বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bengalianoর সকল ফ্যান ফলোয়ার, দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। Ciao a tutti, benvenuti alla lezione di oggi. Hello বন্ধুরা, আজকের লেসনে আপনাদের সবাইকে স্বাগতম। মাদক থেকে দূরে থাকুন। চলুন সবাই মিলে পড়াশোনা, পরিশ্রম আর ইতিবাচক জীবনের পথে এগিয়ে যাই। আলহামদুলিল্লাহ, Bengalianoর সাথে আমরা A1 কোর্সটি 30টি লেসিয়নে ভাগ করেছি। ধৈর্য সহকারে সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে আশা রাখছি। আজকে আলোচনায় থাকবে Lezione 5, পাঠ 5। অনুগ্রহ করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। একটি খাতা সঙ্গে রাখবেন, আমার সাথে শব্দ করে পড়বেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো খাতায় লিপিবদ্ধ করবেন, তাহলে সর্বোচ্চ উপকৃত হবেন। Per prima cosa sappiamo cosa c'è in classe oggi. প্রথমে জানা যাক আজকের ক্লাসে কি থাকছে। Professioni e mestieri, পেশা এবং ব্যবসা। আজকের লেসনে থাকবে কাজ সংক্রান্ত প্রশ্ন ও তার উত্তর, কাজের স্থান, বিভিন্ন ধরনের 30টি পেশার নাম, বর্ণনা ও উদাহরণ, কিছু দরকারি বাক্য, কিছু কথোপকথনের উদাহরণ এবং সব সময়ের জন্য মূল্যবান কিছু পরামর্শ ও কৌশল। চলুন ভিডিও শুরু করি। কাজ সংক্রান্ত প্রশ্ন। Che lavoro fai? তুমি কি কাজ করো? Che lavoro fa? আপনি কি কাজ করেন? দেখুন এখানে একটি পার্থক্য, দুইভাবে প্রশ্নটি করা যায়। একটি হলো আপনার থেকে ছোট কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন, আর আরেকটি হলো আপনার থেকে বড় বা সম্মানিত কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন। অর্থাৎ ফর্মালে এবং ইনফর্মালে দুইভাবে জিজ্ঞেস করা যায়। আরেকটি প্রশ্ন আছে, দোভে লাবোরি, কোথায় কাজ করেন? চলুন দেখি সামনে কি আছে। এবার আছে উত্তর। কি লাবোরি ফাই এর উত্তরটি দুইভাবে দেওয়া যায়। এক নাম্বার, ফাঁসো পিউ আর্টিকলো পিউ প্রফেশনে, মানে প্রথমে ফাঁসো হবে, তারপরে একটা আর্টিকেল হবে, তারপরে পেশার নাম হবে। যেমন ফাঁসো ইল মেদিকো, আমি একজন ডাক্তার হিসাবে কাজ করি।
Faccio l'insegnante, আমি একজন শিক্ষক হিসাবে কাজ করি। আর দ্বিতীয়ত যে পদ্ধতিটি আছে সেটি হলো sono più professione, sono এবং প্রফেশনের নাম। Sono medico, আমি ডাক্তার। Sono insegnante, আমি শিক্ষক। এরপরের উত্তর আছে luogo di lavoro, কাজের স্থান। Lavoro in ospedale, আমি হাসপাতালে কাজ করি। Lavoro a scuola, আমি স্কুলে কাজ করি। Lavoro in un ristorante, আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। Lavoro in fabbrica, আমি কারখানায় কাজ করি। Lavoro in ufficio, আমি অফিসে কাজ করি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো ইতিমধ্যে জানেন যে প্রত্যেকটি ভিডিওতে টিউটোরিয়ালের ফাঁকে আমি কিছু তথ্য বা কৌশল শেয়ার করে থাকি, যা আমার দৃষ্টিতে লেসনগুলোর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনাদের দ্বিমত থাকে এই বিষয়ে তাহলে কমেন্টে জানাতে পারেন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আত্মবিশ্বাসী হবেন। ভুল করতে ভয় পাবেন না, কারণ প্রতিটি ভুল আপনাকে আরো বেশি উন্নত এবং পারদর্শী করে গড়ে তুলবে। সুতরাং চেষ্টা চালিয়ে যান, শিখতে থাকুন। Buona fortuna। এবার চলুন পেশাসমূহ চিনে নেই। Medico, doctor, যারা রোগী দেখে, ওষুধ দেয়, হাসপাতাল বা ক্লিনিকে কাজ করে। উদাহরণ, Mio padre è medico, lavora in ospedale। আমার বাবা একজন ডাক্তার এবং হাসপাতালে কাজ করে। Infermiere বা infermiera, infermiere পুরুষবাচক, infermiera স্ত্রীবাচক, যার অর্থ নার্স, ডাক্তারকে সাহায্য করে বা রোগীর যত্ন নেয়। উদাহরণ, L'infermiera lavora in ospedale। Nurse হাসপাতালে কাজ করে। Insegnante, দুঃখিত, শিক্ষক। Insegnante শিক্ষক, স্কুল বা কলেজে পড়ান। উদাহরণ, Sono insegnante, আমি শিক্ষক। Insegno l'italiano, ইতালিয়ান শিখাই। Studente বা studentessa, ছাত্র বা ছাত্রী, যারা স্কুল বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। যেমন Mia sorella è studentessa, আমার বোন একজন ছাত্রী। Ingegnere, engineer, machine, building, রাস্তা বা টেকনোলজি ডিজাইন করে। Mio zio è ingegnere informatico, আমার চাচা একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। Architetto, স্থপতি, বাড়িঘর বা বিল্ডিং এর যারা নকশা করে। উদাহরণ, L'architetto lavora in studio, একজন স্থপতি স্টুডিওতে কাজ করে।
আবোকাতো আইনজীবী, কোর্টে যারা মামলা লড়েন, আইন নিয়ে কাজ করে। উদাহরণ, L'avvocato difende i clienti. আইনজীবী তার মক্কেলের জন্য কাজ করে। Cuoco e cuoca. Cuoco পুরুষবাচক, cuoca স্ত্রীবাচক। তার অর্থ হচ্ছে রাঁধুনি, রেস্টুরেন্টে খাবার রান্না করে। Il cuoco lavora in un ristorante. রাঁধুনি একটি রেস্টুরেন্টে কাজ করে। Commesso commessa দোকানদার বা সেলসম্যান, যারা দোকানের জিনিসপত্র বিক্রি করে। La commessa lavora in un negozio di vestiti. Salesman কাপড়ের দোকানে কাজ করে। Autista চালক, বাস, ট্যাক্সি বা গাড়ি চালায়। যেমন উদাহরণ, Mio cugino è autista di autobus. আমার চাচাতো ভাই বাসের ড্রাইভার বা বাস চালক। এরপরে আছে মুরাতোরে রাজমিস্ত্রি, ইট সিমেন্ট দিয়ে বিল্ডিং বানায়। Il muratore lavora in cantiere. রাজমিস্ত্রি রাজের কাজ করে। Contadino কৃষক, জমিতে চাষ করে, ফসল ফলায়। Il contadino lavora in campagna. কৃষক গ্রামে কাজ করে। Poliziotto আইন শৃঙ্খলা রক্ষা করে এবং মানুষকে নিরাপত্তা দেয়। Poliziotto police, আইন শৃঙ্খলা রক্ষা করে এবং মানুষকে নিরাপত্তা দেয়। উদাহরণ, Il poliziotto lavora in città. Police শহরে কাজ করে। Pompieri fire fighter বা অগ্নি নির্বাপক কর্মী, আগুন নেভায়, দুর্ঘটনায় মানুষকে বাঁচায়। উদাহরণ, I pompieri lavorano durante le emergenze. ইমার্জেন্সির সময় দমকল বাহিনী কাজ করে। Postione ডাকপিয়ন, চিঠি, পার্সেল, ডকুমেন্ট মানুষের বাসায় পৌঁছে দেয়। উদাহরণ, Il postione porta le lettere ogni mattina. ডাকপিয়ন প্রতিদিন সকালে চিঠি বহন করে। Farmacista ওষুধ বিক্রেতা বা ফার্মাসিস্ট, ফার্মেসিতে কাজ করে বা ওষুধ দেয় বা ওষুধ বিক্রি করে। উদাহরণ, La farmacista lavora in farmacia. Pharmacist ফার্মেসিতে কাজ করে।
Segretario বা সেগ্রেতারিয়া, সচিব, অফিসে ফোন রিসিভ করে, মিটিং ম্যানেজ করে এবং ডকুমেন্ট লিখে। Il segretario lavora in ufficio. সচিব অফিসে কাজ করে। কামেরিয়েরে, কামেরিয়েরা, ওয়েটার বা ওয়েট্রেস, রেস্টুরেন্টে খাবার পরিবেশন করে। Il cameriere lavora in un ristorante. Cameriere রেস্টুরেন্টে খাবার পরিবেশন করে। ওয়েটার রেস্টুরেন্টে খাবার পরিবেশন করে। Macellaio, কসাই, মাংস কাটে ও বিক্রি করে। Il macellaio lavora in macelleria. কসাই মাংসের দোকানে কাজ করে। Panettiere, পাউরুটি বানানোর লোক বা বেকার, রুটি, কেক বা পিৎজা তৈরি করে। Il panettiere lavora nel panificio. বেকার বেকারিতে কাজ করে। Parrucchiere বা parrucchiera, নরসুন্দর, চুল কাটে ও সাজায়। উদাহরণ, La parrucchiera lavora in salone. নরসুন্দর সেলুনে কাজ করে। Cantante, গায়ক বা গায়িকা, গান গায়, মিউজিক বা কনসার্টে পারফর্ম করে। Il cantante canta sul palco. গায়ক মঞ্চে গান করে। Attore, attrice, অভিনেতা বা অভিনেত্রী, সিনেমা বা থিয়েটারে অভিনয় করে। L'attore recita un film. অভিনেতা একটি ফিল্মে কাজ করে। ভুল বলেছি, অভিনেতা একটি ফিল্মে অভিনয় করে। Calciatore, football খেলোয়াড়, পেশাদার যারা ফুটবল খেলে। Il calciatore gioca in Serie A. একজন পেশাদার খেলোয়াড় এ দলে খেলে। Barbiere, নাপিত, বিশেষভাবে পুরুষদের চুল বা দাড়ি যারা কাটে তাদেরকে বারবিয়েরে বলে। Il barbiere lavora nel suo negozio. নাপিত তার দোকানে কাজ করে। Elettricista, electrician, বিদ্যুৎ, লাইট, মেশিন রিপেয়ার করে। L'elettricista aggiusta le lampade. Electrician বাতি ঠিক করে। Idraulico, plumber, পানি, পাইপ, বাথরুমের কাজ করে। L'idraulico ripara i tubi. Plumber pipe ঠিক করে। Fotografo, photographer, ছবি তোলে, ফটো স্টুডিও বা ইভেন্টে কাজ করে। উদাহরণ, Il fotografo scatta le foto al matrimonio. Photographer বিয়ের অনুষ্ঠানের ছবি তোলে।
Giornalista, সাংবাদিক, খবর লেখে, টিভি বা পত্রিকায় রিপোর্ট করে। উদাহরণ, La giornalista lavora in televisione, সাংবাদিক টেলিভিশনে কাজ করে। Pilota, pilot. Il pilota lavora in aeroporto, pilot বিমানবন্দরে কাজ করে। এই পর্যায়ে আরো কিছু কথা শেয়ার করতে চাই। ভাষা শেখা একদিনে সম্ভব নয়, ছোট ছোট পদক্ষেপেই বড় সাফল্য আসে। আজ আপনি হয়তো কয়েকটা শব্দ বা বাক্য শিখলেন, আগামীকাল হয়তো আরো কয়েকটা, কিন্তু প্রতিদিনের এই ছোট অগ্রগতি একসময় বড় পরিবর্তন আনবে। ভাষা শেখা মানে হলো ধৈর্য আর ধারাবাহিকতা। Piano piano si va lontano, ধীরে ধীরে গেলে অনেক দূর পৌঁছানো যায়। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। Frasi utile, দরকারি বাক্য। Faccio il muratore, আমি রাজমিস্ত্রির কাজ করি। Sono studentessa, আমি ছাত্রী। Lavoro come autista, আমি চালক হিসেবে কাজ করি। Non lavoro, আমি কাজ করি না। Sono disoccupato, আমি বেকার। মানে হলো এখানে কিছু দরকারি বাক্য দেখানো হলো যেগুলো পেশা সংক্রান্ত, এগুলো প্রতিনিয়ত হয়তো আমাদের বিভিন্ন সময় বলা লাগে। তাই দেখি সামনে কি আছে। Esempio di dialogo, কিছু কথোপকথনের উদাহরণ। যেমন এই জায়গায় দুটো লোক দেখানো হয়েছে, একটা মেয়ে এবং একটা ছেলে। মেয়েটি জিজ্ঞেস করলো, Che lavoro fai, মানে তুমি কি কাজ করো? ছেলেটি উত্তর দিল, Faccio il cuoco, আমি রাঁধুনি। ছেলেটি আবার তাকে জিজ্ঞেস করলো, E tu, আর তুমি? মেয়েটি বলল, Sono insegnante, আমি শিক্ষক। মেয়েটি উত্তর দিল, আমি শিক্ষক। আপনারা এভাবে আরো আপনাদের পার্টনারদের সঙ্গে বিভিন্ন ভাষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আরো বিভিন্ন বাক্য বানিয়ে প্রশ্ন করতে পারেন, তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। আরও এমন গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি এখনই Subscribe করুন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি Follow করে সাথে থাকবেন। আমাকে যদি সাপোর্ট করতে চান বা বন্ধুদের যদি ইতালিয়ান শেখাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও বলছি, ভাষা শেখা ধৈর্যের খেলা, ইনশাআল্লাহ আপনি পারবেন। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।